আপনারা তো দীঘা এসেছেন, বাট দীঘা এসে সরাসরি একদম সমুদ্র থেকে টাটকা মাছ পেয়েছেন কখনো? দেখুন আজকে আমি দেখাবো এই যে সরাসরি জেলে ভাইরা মাছ ধরছে, মানে একদম নৌকো থেকে হচ্ছে মাছ নিয়ে একদম বাড়ি ফিরবো। আপনারা দেখতে থাকুন, অনেক মজার। এই যে জাল টানা হচ্ছে দেখুন, এই যে দাদা মাছটা দেখান, ওটা ফেলে দেবেন, মানে এত ছোট মাছ হচ্ছে নেওয়া হবে না। দেখুন এত ছোট মাছ আবার ফেলে দেবে, ছেড়ে দেবে, মানে দেখতে পাচ্ছেন পুরো জ্যান্ত মাছ কিন্তু। অনেক মজা হবে, আপনারা দেখতে থাকুন। আজকের ভিডিওটা হচ্ছে একদম চমৎকার একটা ভিডিও। আবার দেখুন জেলে ভাইরা যাচ্ছে, মানে পরপর এই দড়িগুলো টানা হবে, আর নৌকো আছে ওই দূরে, ওই যে ছোট্ট বলের মতো লাগছে। মানে এখনো দশ পনেরো মিনিট বাকি আছে, বাট দেখতে থাকুন প্রসেসিং গুলো দেখতে থাকুন। এই যে সামনে জালগুলো ফেলে দিয়ে গেছে, আর যারা হচ্ছে বেড়াতে এসেছে তারা এক একটা করে দেখছে, মানে দেখি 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 ওই জ্যান্ত জ্যান্ত মাছগুলো দেখি, অনেক মজা। জল উঠে এলেই তো সমস্যা, মানে জুতো টুতো ভিজে যায় না, এটাই সমস্যা। বাট নিচে নামতে হবে, না নামলে হবে না, নিচে নামতেই হবে। আচ্ছা আপনারা কমেন্ট করে জানাতে থাকুন। আর হচ্ছে আবার দেখুন ওখানে জেলেরা মানে দফায় দফায় হচ্ছে এই মাছটা দেখুন কত সুন্দর, এই দেখুন, মানে আমি তো সেখানে মাছ দেখাবো, বাট এটা না একদম কি বলবো, এটা মানে জ্যান্ত মাছ। এই যে দেখুন লাফাচ্ছে, দেখুন দেখেছেন, এই দেখুন মানে একটা ছোট্ট মাছ পেয়েছি, কি সুন্দর। এই মাছগুলো আমরা সেখানে এটাকে বলে না মানে গাং মৌরালা মাছ বলি, কি সুন্দর দেখুন। আমি এটাকে দেখুন লাফাচ্ছে, দেখবেন জলে ছেড়ে দিলে না এরা, এই যে দেখুন দেখতে পাচ্ছেন তো। এই মাছটাকে, ছোট মাছটাকে আমি সমুদ্রেই ফেলে দিলাম। অনেক মজার কিন্তু, দারুণ, খুব ভালো লাগছে। মা কেমন লাগছে বলো তো? মা কেমন লাগছে বলো তো? মানে মা একদম খুশি হয়ে গেছে, মা কোনো কথাই বলতে পারছে না, এত খুশি। আর হচ্ছে আমি তো মাছ নেওয়ার জন্য ব্যস্ত, আমি জাল থেকে না মানে এই ছোট ছোট মাছগুলো তো থাক, খুব ভালো লাগছে, বেশ মজা লাগছে। জুতোটা না খুলে কিন্তু যেতে হবে, না গেলে হচ্ছে না। অনেক মজার, মানে এই জিনিসটা যদি আমি আপনাদের সামনে না দেখাই তাহলে আপনারা আসলে বুঝতে পারবেন না। মানে এই যে দেখুন এখানে অনেক হচ্ছে, আমি পুরো সামনের দিকে এগিয়ে এসেছি। এই যে দেখুন একদম নিচে নেমে এসেছি, অনেক মজা হচ্ছে। এই যে দেখুন একদম সামনের দিকে এগিয়ে এসেছি, মানে মানে এখানে হচ্ছে যে দেখুন পেছনে জেলে ভাইরা, খুব ভালো লাগছে, আমার তো ভীষণ মজা হচ্ছে। এইভাবে দেখুন দফায় দফায় এরকম জাল টানা হয়। ওগুলো কি কাঁকড়া নাকি বুঝতে পারছি না, অনেক দারুণ। ভিজে যাবো, ভিজে যাই, যা হবে হবে, নো চাপ। আপনাদের সামনে দেখাবো, ভিডিও তুলে ধরার চেষ্টা করবো, একদম সরাসরি ফ্রেশ মাছ আপনাদের সামনে তুলে ধরে মানে আমি দেখাবো, প্রমাণ দেবো যে আসলে সমুদ্র থেকে একদম টাটকা মাছ কিভাবে খাওয়া যায়। ঠিক আছে, অনেক সুন্দর দেখুন মাছগুলো, দেখুন একটা একটা করে মাছ পড়ছে। বাট এই মাছটা কিন্তু এগুলো ছেড়ে দেওয়া হবে, কারণ এগুলো খুব ছোট মাছ তো, এ মাছ খাওয়া হবে না, এ মাছ ছেড়ে দেওয়া হবে। তো পরপর দেখতে থাকুন ভিডিও ভিডিওটি।